ঈশ্বর সঙ্গে তোমার জ্ঞান অর্জন হবে আর মনুষ্য সঙ্গে তোমার অজ্ঞান অর্জন হবে। তুমি যদি নিজেকে ঈশ্বরের প্রতি অর্পণ করো বা ঈশ্বরের সঙ্গ লাভ করো, তাহলে তুমি জ্ঞান অর্জন করতে পারবে। আর যদি তুমি মনুষ্য সঙ্গে জীবনটাকে ধ্বংস করো, তাহলে তোমার অজ্ঞান অর্জন হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সবাই কে কেমন আছো? আমরা আছি বিন্দাস, ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এত গরম যে গরমের ছুটি মনে হচ্ছে বহু দূর, দেখাই যাচ্ছে না। সেই বলে না দিল্লি বহু দূর, সেরকম একটা অবস্থা। বাট যাই হোক, যে কদিন না গরমের ছুটি পড়ছে, এখনও মোটামুটি 3 সপ্তাহ গরমের ছুটি পড়তে দেরি আছে। ততদিনে তো মনে হয় একবারে মাঠ ফাটা রোদ্দুর হয়ে যাবে এবং প্রচণ্ড গরম পড়ে যাবে। কিন্তু যতদিন না পড়ছে ততদিন যেমন চলছে তেমন চালাতেই হবে। সকালের দিকটা ভীষণ ভাল লাগে যখন মেয়ে স্কুল যায়, তারপরে এত ঠান্ডা ঠান্ডা আমেজ থাকে, ওয়েদারটাও ভীষণ ভালো থাকে। যত বেলা বাড়তে থাকে তত গরমও বাড়তে থাকে। যতক্ষণ না এসির ঘরটায় ঢুকছি ততক্ষণ মনে হয় নিঃশ্বাস বন্ধ করে চলতে হবে, এত গরম। কিন্তু কিছু করার নেই, মনুষ্য জীবন চলতে হবে, কাজও করতে হবে। তাই মাঝে সাঝে একটু করে গ্লুকন-ডি খেয়ে নিজের শরীরটাকে ঠান্ডা রাখার চেষ্টা করি এবং কাজ নিজের মতো করে যাই। অবশ্যই আমি ছাদের তলায় কাজ করছি তাই একটু রেহাই, কিন্তু যারা ছাদের তলা থেকে বেরিয়ে বাইরে কাজ করে তাদের আরও বেশি কষ্টকর শরীরের পক্ষে। যারা বাইরে ওয়ার্ক করতে যায় বা অফিসের কাজে যায় বা যারা রীতিমতো প্রতিদিন অফিস করছে, তাদের বাইরে গিয়ে কাজ করতে করতে এক কোথাও না কোথাও গিয়ে এনার্জিটা অনেক অনেক লো হয়ে যায়। তাদের তো অবশ্যই গ্লুকন-ডি বা নুন চিনির জল খাওয়া অবশ্যই অবশ্যই উচিত এই সময়টা, কারণ এই জিনিসটাই একমাত্র যেটা শরীরটাকে ঠান্ডা রাখতে এবং শরীরের এনার্জিটাকে ধরে রাখতে সাহায্য করে। যাই হোক, আজকে বাজার থেকে হাজব্যান্ড মশাই খুব ভালো মাছ নিয়ে এসেছিলো। আর আজকে আমার রান্নার চাপটা একটু বেশিই আছে। আমার শ্বশুর শাশুড়ি গেছিলো দেশের বাড়ি, তারা ফিরেছে এবং তাদের জন্য আজকে সমস্ত খাবার প্যাকিং করে পাঠাবো। তার জন্য সকালবেলা আমি আজকে আর কোনো কাজ করিনি, তাড়াহুড়ো করে জাস্ট বিছানাটা বাগিয়ে রান্নাঘরে ঢুকে গেছি যে আগে রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্নাটা না বসালে রান্নাটা শেষ হবে না। আর খুব ভালো কাতলা মাছ নিয়ে এসেছিলো আর আমাকে বলেছিল আজকে দই কাতলা করো। আমার দই কাতলাটা খানিকটা বিয়েবাড়ির মতো হয় আর খেতেও খুব টেস্টি হয়, জানি না কেন সেটা ওরাই বলে। আর এবারে যেটা করেছিলাম সেটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। নুন হলুদের সাথে একটু করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম মাছগুলোতে এবং তারপরে মাছগুলো ভেজে তুলেছি। যারা নতুন নতুন মাছ ভাজা করছে তাদের জন্য এটা খুব ভালো টিপস, কারণ মাছের মধ্যে যদি একটু সর্ষের তেল মাখানো যায় ঠিক মাংসের মতো, তাহলে মাছগুলো ভাঙে না, খুব সুন্দরভাবে ভাজা হয়।
ওদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এলাম, এদিকে ভাবলাম ঘরের কাজটা একটু এগিয়ে নিই, কারণ দুদিকে তাল না মেলালে আজকে কাজ শেষ করতে পারবো না। এদিকে মেয়ে স্কুল গেছে এবং মেয়েও চলে আসবে এবং মেয়ের আসার টাইম হয়ে গেলে আর কোনো কাজই হবে না। তো মেয়ে আসার আগেই আমাকে সব কমপ্লিট করতে হবে। তাই মাছটা ভাজা হতে হতে আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর মাছ ভাজার ক্ষেত্রে আমি কি করি, একটু অন করে দিই, তারপরে খানিকক্ষণ একটু সিমে রাখি, তারপরে আবার একটু অন করে নিয়ে মাছগুলো তুলে দিই। তাতে করে দেখি মাছগুলো খুব মুচমুচে হয় আর বেশি টেস্টটা এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসে। অনেকে অবশ্য কাঁচা মাছের ঝাল খেতে ভালোবাসে বা কাঁচা মাছের বিভিন্ন রান্না খেতে ভালোবাসে। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই একটু কড়া করে মাছ ভাজা পছন্দ করি প্রথম থেকেই। আর একটু কড়া করে ভাজা না হলে মাছের কোনো রেসিপিতেই আমার বেশ মন লাগে না। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডালটা ছুঁকে নেব। দেখেছো কাজ কমপ্লিট হয়নি, এদিকে মেয়ে এসে হাজির, ওকে চান টান করিয়ে বসিয়ে দিয়েছি। অ্যান্ড এদিকে আমার ডাল হয়ে গেছে, সবজি হয়ে গেছে আর মাছও হয়ে গেছে। আজকে কড়ার মধ্যে রেসিপির মধ্যে এই তিনটেই করেছি। মাছটা একটু হেভিভাবে করেছি, মানে দই দিয়ে একটু রিচভাবে করেছি, খেতে ঠিক যেন মনে হয় দই, বিয়েবাড়ির দই মাছ যেরকম হয় ঠিক ওই রকম। যাই হোক, আর তারই মাঝখানে আমি একটু নিজের এনার্জিটা গেন করে নিচ্ছি গ্লুকন-ডি খেয়ে। গ্লুকন-ডি বা লেবুর শরবত যে কোনো একটা আমি প্রতিদিন বেশি খাই, এটা খুব শরীরকে এনার্জি দেয় এবং শরীরটাকে সুস্থ রাখতে এবং ভালো রাখতে সাহায্য করে। আর এদিকে দেখো দই মাছের কারিটা রেডি হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে এটাকে ধিমে আঁচে খানিকক্ষণ ফুটিয়ে তারপরে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খেতেও টেস্টি হবে, দেখতেও সুন্দর হবে। আর যারা টক খুব একটা পছন্দ করে না তাদের অবশ্য ভাল লাগবে না, কারণ দই মাছটা খুব টক না হলেও একটু টক টক কিন্তু হয়, বাট খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই গ্রীষ্মকালে দই মাছটা কিন্তু শরীরকে খুব ঠান্ডা রাখে আর হজমেও সাহায্য করে, খেয়ে দেখতে পারো। এদিকে মেয়ের এক সেট জামা কেচেছিলাম, সে কটা আয়রন করা বাকি আছে, তো ভাবলাম ওই দুটোকে এই ফাঁকে একটু আয়রন করে নিই, কারণ মাছটা না নামিয়ে তো আমি চান করতে যেতে পারবো না। আর ততক্ষণে এইটুকু আয়রনটা আমার সারা হয়ে যাবে। আর রান্নার মোটামুটি হয়েই এসছে। শ্বশুর শাশুড়িকে একবারে দিয়ে পরে আমি চান টান করে পুজো করে মেয়েটাকে খাওয়াবো।
আর তোমরা যারা ভিডিওটা দেখছো সকলের কাছে কিন্তু একটা ছোট্ট রিকোয়েস্ট আমার তরফ থেকে, যে ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সাথে। আর একটা কাজ করো, যারা নতুন নতুন দর্শক জয়েন করছো সকলকে welcome, most heartily welcome from iSHA'S Diaries. তোমরা শুধুমাত্র ভিডিওটা দেখে পালিয়ে যেও না, যারা নতুন দর্শক তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করা মানে হচ্ছে বন্ধুত্বের হাত এগিয়ে দেওয়া। আমি আমার হাতটা এগিয়ে দিলাম, তুমি তোমার হাতটা এগোচ্ছ তো। চলো আয়রনটা কমপ্লিট করি, দেন বাকি কথা বলছি। আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসই যত্নের ওপর দাঁড়িয়ে থাকে। এই যে একটা জামা যত্ন করে যে আয়রন করছি, কাচছি, মিলছি, যত্ন করে তুলে ভাঁজ করে রাখছি, ঠিক তেমনই একটা সম্পর্কও কিন্তু যত্নের ওপর দাঁড়িয়ে থাকে। তুমি ধরো একটা তোমার অপরপক্ষের মানুষকে সমানেই অবহেলা করছো, কথা শোনাচ্ছ, কিন্তু তুমি যত্ন করছো না, তাহলে কিন্তু সেই সম্পর্কটা টিকবে না। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দু তরফেই যত্ন প্রয়োজন। আর এক হাতে যেমন তালি বাজে না, এক তরফেও কিন্তু যত্ন করলে সম্পর্ক টিকে থাকে না। আমার মনে হয় দু তরফেই সমানভাবে ইনিশিয়েটিভ নিতে হয় একটা সম্পর্ককে ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে, বাঁচিয়ে রাখতে গেলে। সেটা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বলে নয়, যে কোনো সম্পর্ক হতে পারে। যাই হোক, দেখো আয়রনটা হয়ে গেল। আমার স্কার্টটা কি সুন্দর লাগছে। আয়রন করা একদম ফিটফাট ড্রেস পরতে এবং সেটা ক্যারি করতে আমার ভীষণ ভাল লাগে। সমস্ত জিনিসই তুমি যদি কাঁচা আয়রন করা পরো তাহলে সেটাতে দেখবে তোমার মনটা খুব ফ্রেশ ফিল হয়। কিন্তু সেখানেই যদি তুমি একটা নোংরা জামাকে প্রতিদিন বেসিসে প্রতিদিন বেসিসে রিপিটেডলি পরতে থাকো, সেটার সাথে মনটা কানেক্ট হয়ে থাকে, মনটা কিন্তু ফ্রেশ ফিল করে না। তার জন্যেই পরিষ্কার জামা কাপড় পরাটা কিন্তু এসেনশিয়াল। বরঞ্চ এটা বলা যায় যে চোখের সাথে মনের একটা সম্পর্ক থাকে। চোখে যেটা দেখছে, চোখে যদি ডিফারেন্ট দেখে, ডিফারেন্ট কিন্তু ফিল করে মনটা। তাই মাঝে মাঝে ড্রেস চেঞ্জ করাটাও দরকার আছে। কিন্তু যেটা আমাদের ড্রেস, প্রপার ড্রেস কোড রয়েছে স্কুলে, সেটা তো চেঞ্জ করা সম্ভব নয়। তার জন্য সেটার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে প্রপারভাবে এটাকে কাচা এবং সুন্দরভাবে আয়রন করতে পারি। তাই আমার মেয়ের প্রতিদিন বেশি সে যেগুলো দরকার হয় সব আমি কেচে দিই, কোনোটাই রিপিটেডলি ইউজ করি না। যে মোজা এনে খুলে রেখে দিলেও পরের দিন আবার ওটা পরে গেল তা নয়, আমি প্রতিদিন প্রতিদিন কাচি যাতে একদম প্রপার থাকে। আয়রনের তার অনেকের দেখবি নষ্ট হয়ে যায়, আমি যেমন করে রাখলাম এরকম করে রাখলে আয়রনের তার ভীষণ ভালো থাকে। এর আগে আমার একটা আয়রনের তার নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য আমি এই প্রসিডিওরটা শিখেছি আর এটাতে আমি উপকার পেয়েছি, আশা করি কেউ না কেউ উপকার পাবে। চলো ঝটাপট চানটা সেরে আসি, এদিকে কিন্তু আমার আয়রনটা কমপ্লিট হয়ে গেল।
মাঝে মাঝে গরমে না শরীরটা খুব লো ফিল হয়, মনে হয় যে একটু করে রেস্ট নিয়ে নিই, সবসময় কাজ করতে ভাল লাগে না, তাই কাজের মাঝখানে একবার করে আমি মেঝেতে শুয়ে পড়ি। ঠান্ডা মেঝেতে শুয়ে থাকতে ভীষণ ভাল লাগে, শরীরটা এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায় এবং শরীরটাও ঠান্ডা হয়ে যায়। আর সবথেকে বড় কথা, চুলটাই আমি প্রতিদিন স্নান করি না, তার জন্য চুলটা একবার করে শোকাবার জন্য আমাকে শরীরটাকে ঠান্ডা করতেই হয়, সে মেঝেতে শুয়ে হোক কি ফ্যানের তলায় বসে হোক। আর স্কিন কেয়ারটা ম্যান্ডেটারি, বিশেষ করে এই গরমকালের দিনে তো স্কিন কেয়ারটা সত্যি করেই ম্যান্ডেটারি হওয়া উচিত প্রত্যেকটা মানুষের জীবনে, শুধু আমার বলে নয়। কারণ স্কিন এমন একটা জিনিস যে এই গরমে স্কিনটা পুরো ডাল হয়ে যায়, রাফ হয়ে যায় এবং স্কিনের পুরো যে ন্যাচারাল ময়েশ্চারটা থাকে সেটাই গায়েব হয়ে যায়। শীতকালে তো হয়ই, শীতকালের সাথে সাথে গরমকালেও হয়। গরমকালে স্কিনের এফেক্টটা একদম অন্যরকম হয় এবং শীতকালে অন্যরকম হয়। তো এরকম হালকা পাতলা কিছু একটা ময়েশ্চারাইজার ঘরে বা ফেস প্যাক যদি ঘরে বানিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করা যায়, এর থেকে ভালো আর কিছু হয় না। I think হলুদ হচ্ছে একটা সবথেকে বেশি ভালো উপকারী জিনিস, যেটা কাঁচা হলুদ, যেটা স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের লিভারের জন্য ভীষণ উপকারী। কাঁচা হলুদ খাওয়া যেমন অ্যাজ ওয়েল অ্যাজ উপকারী, তেমন কাঁচা হলুদ মাখাটাও কিন্তু ভীষণ উপকারী। যাই হোক, আমি এখন স্কিনে এটা অ্যাপ্লাই করব, দেন এটা শুকিয়ে তারপরে চান করতে যাব। শোকাবার জন্য আমি তেমন কিছু করি না যে বসে বসে এখন ফ্যানের তলায় 1 ঘন্টা ধরে শোকাবো, সেটা একদমই নয়। আমি এটা লাগিয়ে সবসময় যেমন বলি আমি কিছু না কিছু কাজ করতে থাকি, কাজগুলো খুব ভারী বা ফ্যান বন্ধ করে কাজ এই সমস্ত করি না, ফ্যান চালু অবস্থায় এরকম কিছু কাজ করি, তা করতে করতেই শুকিয়ে যায়। এবং শোকাবার পর আমি জাস্ট ঠান্ডা জল দিয়ে এইভাবে মুখটাকে ঘষে নিই, তাতে মুখটা স্ক্রাবও হয়ে যায় খুব সুন্দর, ট্রাস্ট মি। এবং স্কিনের ওপরে যে ডেড স্কিনের একটা পাতলা পরত থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ধুয়ে যায়, আর স্কিনের যেটা অরিজিনাল গ্লো না সেটা বেরিয়ে আসে। কিছুই না, যারা অফিস গোয়ার্স তারা কিন্তু সকালবেলা উঠে একটুখানি এরকম স্কিন কেয়ার করতেই পারে। অনেকে দামি দামি প্রোডাক্ট ইউজ করে, এত দামি দামি প্রোডাক্ট কিনে কিনে মুখে মাখে, তার থেকে আমার মনে হয় ঘরোয়া প্রোডাক্ট যেগুলো ঘরে পাওয়া যায় অর্গ্যানিক, সেগুলো এইভাবে শুধু একটুখানি অ্যাপ্লাই করে দেখতে পারে তারা, তাতে বেশি কাজ হবে বই কম নয়। আর কি বলতো, এখানে অনেকে চিনির দানা টানা ইউজ করে স্ক্রাবিংয়ের জন্য। চিনির দানাটা আমি একটু অ্যাভয়েড করি, খুব একটা যাবত ইউজ করি না, ইউজ করি নাই বলতে গেলে চলে। কারণ স্কিনের দানা, চিনির দানাটা স্কিনের ওপরে না, স্কিনের যেটা হালকা টিস্যু থাকে সেগুলো ফাটাতে সাহায্য করে দেয়। মানে যেটা রাব করবে, রাব করার ফলে স্কিনের ওপরে হালকা টিস্যুগুলো ছিঁড়ে যায়। তার জন্য অনেক সময় স্কিনের চিনির দানা দিয়ে টমেটো দিয়ে স্ক্রাব করে, সেটা কিন্তু খুবই খুবই অপকার। যাই হোক, চলো ঝটাপট চানটা সেরে আসি। অ্যান্ড লাঞ্চের মেনুতে যেমন বলেছিলাম একটা সবজি করেছি, খুব সুন্দরভাবে কুমড়োর তরকারি করেছি, খুব সুন্দরভাবে পেঁপে দিয়ে ডাল করেছি, সেদ্ধ ডাল যেটা, তার উপরে ঝোঁকে দিয়েছি একদম শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে। শুকনো লঙ্কা আমি ইউজ করি না, আজকে করেছি শ্বশুর শাশুড়িকে দিতে হবে বলে, কারণ শ্বশুর শাশুড়িকে সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছি। এটা লাস্টে আমরা লাঞ্চে বসেছি।
আর এখানে মাছটা করেছি দই মাছ, একদম টেস্টি হয়েছিল, একদম বিয়েবাড়ির মতো খেতে হয়েছিল। এবং শ্বশুর শাশুড়িও ফোন করে জানাচ্ছে যে দারুণ খেলাম, সুন্দর খেতে হয়েছিল, মানে শেফকে হার মানাবো এত সুন্দর মাছ বানিয়েছি। যাই হোক, নিজেই নিজের তারিফ করে দিচ্ছি, অ্যাকচুয়ালি খেতেই এত ভালো হয়েছিল সব রান্নাগুলোই। চলো দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you all, by.